Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো কি শুনছি, এ কি শুনি, এ কি দেখি? কমিউনিটি পোস্ট না, চিঙ্কি না, চিঙ্কির ননদ মিঙ্কির কমিউনিটি পোস্ট। আমার নয় বছরের শিশুটা কি দোষ করেছে? নয় বছরের শিশু। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমার নয় বছরের শিশুটা কি দোষ করেছে, কি দোষ করেছে? ওকে ওকে টানা হচ্ছে, আমি আর নিতে পারছি না। যখন নিতে না পারিস তাহলে দিতে আসিস কেন? জানিস না তুই কি ভাবিস? কেন বলছিলি না কালকে তুই একাই একশো? তাহলে আজকে সবার দরকার পড়ছে কেন? ভিউয়ার্সরা তোমরা রিপোর্ট মারো, রিপোর্ট মারো, রিপোর্ট মারো। আমার চ্যানেলে না, যে বলছে তার চ্যানেলে রিপোর্ট মারো, রিপোর্ট মারো, রিপোর্ট মারো। কেন কেন বলছি তার চ্যানেলে রিপোর্ট মারো? আগে এটা দেখে নাও।
যে আমাদের আছে বংছি বংছি এ তো ও তো শুনেছিলাম দুটো বাচ্চা বাচ্চা নিয়ে নাকি পারিবারিক বসে থাকতো, খেতে খেতে পেতো না, তখন তার কাছে হাত ফাত পাততো। আমি এ শুনেছি এই বংশী আর আমাবস্যা এরা নাকি বারুণীর সংসারটাকে আগে দেখে খেয়েছিল। আমি তো এসব কিছুই জানতাম না। এখন তো।
দেখলে? হুম, এবার বলো কার চ্যানেলে তোমরা রিপোর্ট মারবে? বাচ্চা নিয়ে খেলাটা কে শুরু করেছিল বলো? আমার কি দোষ বলো, বলো বলো তোমরা বলো, আমার কি দোষ? প্রথমে আমার বাচ্চাদেরকে টেনে কে কথা বলেছে, তাও মিথ্যা কথা, ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলেছে। আমি আগেই বলেছি আমি কিন্তু খুব খারাপ মানুষ। আমাকে কাটি করলে আমি বাঁশ দিয়ে কাটি করি, আমাকে কঞ্চি দিয়ে কাটি করলে আমি বাঁশ দিয়ে কাটি করি। খুব সাবধানে থাকতে বলেছিলাম আমার থেকে। থাকবি না তোরা, নিজে যেটা পারবি না সেটা নিয়ে বড় বড় দড়াই মানে বড়াই করতে আসবি, ওই দাঁতাল দাঁত দিয়ে বড় বড় বড়াই করতে আসবি, আমি একাই একশো। কি হলো? ফুস, টাইটাই ফুস। এখন পাবলিককে দরকার পড়েছে, রিপোর্ট মারো, রিপোর্ট মারো, আমার বাচ্চাকে টেনেছে, আমার বাবাকে টেনেছে, আমার বাচ্চাকে টেনেছে, আমার বাবাকে টেনেছে। বাচ্চাকে টানাটানিটা কে শুরু করেছে? তুই নিজের ভিডিও দেখিস না নাকি নিজে কিছু বলে ভুলে যাস? লেডি গজনি হয়ে গেছিস? দেখ গিয়ে দেখ আমার ভিডিওর একটু রিভার্সে গিয়ে দেখ, আর না নিজের চ্যানেলে ভিডিওটায় গিয়ে দেখ। আমার বাচ্চাদেরকে তুমি এরকম করবা, তোমার বাচ্চাকে আমি এরকম করে দেবো, ঠিক আছে? আমার মেয়েদের দিকে কেউ এরকম তুললে তার পুরো এরকম করে দেবো, ঠিক আছে? তো তুই শুরু করেছিস, আমি শেষ করেছি। এবার যদি তুমি নিতে না পারো সেটাতে আমার কি দোষ?
ঠিক আছে? তুই যদি এবার নিতে না পারিস তাতে আমার কোনো দোষ নেই। বলেছি আগেই, কাটি করতে আসার আগেই খুব চিল্লেছিস, একাই একশো, একাই একশো, ও এই ও সেই ও ওই ও ওই, এ কুজাত এ অজাত এ বেজাম্মার জাত। এখন যখন নিজের জাতটা দেখিয়ে দিয়েছি তখন কি এসছি পাবলিক সিম্প্যাথি কার্ড খেলতে? ও মা গো, নাকি ওই বাছুরটাকে দেখিয়ে মানে চিলড্রেন কার্ড খেলতে এসছিস? তোর চিলড্রেনের একশো, চিলড্রেন কার্ডের একশো আট, ঠিক আছে? যদি আমার চ্যানেলে রিপোর্ট পড়ে, তোর চ্যানেলে আর ওই যে চিঙ্কির দুপে পোষা কুত্তার চ্যানেলে যাও, সব আমার ডার্লিংরাও গিয়ে ওই চ্যানেলের ওই ভিডিওটা যেইটা আমি তোমাদেরকে দেখালাম স্ক্রিন রেকর্ড, মানে লাস্ট যে ভিডিওটা ছেড়েছে দেখো, ওখানে গিয়ে আমার মেয়েদেরকে টেনে কথা বলেছে, তো সেখানে গিয়ে ভালো ভালো করে রিপোর্ট মারো প্লিজ। আমার সোনা, আমার মনারা, আমার সব ভালো প্রাণের বন্ধুরা, হুম, তোমরা গিয়ে, ও শিখিয়েছে কিন্তু দেখো আমি কিন্তু আমারটা লড়তে পারি, ও আমাকে এতটুকু দিয়েছে, আমি ওকে এতটা দিয়ে দিয়েছি, এবার ও নিতে পারেনি সেটা ওর ব্যাপার। আমি সোশ্যাল মিডিয়ায় থেকে আমি সব নিতে পারি, আমি এত অবধিও নিয়ে নিই, হুম, কারণ আমাকে কেউ ছেড়ে কথা বলে না, হ্যাঁ আমাকে প্রত্যেকেই বলে, কিন্তু আমি এই কান দিয়ে ঢোকাই এই কান দিয়ে বার করে দিই। সোশ্যাল মিডিয়াতে এসেছি, লোকের পদে কাটি করবো, অথচ লোকে আমাকে কিছু বললে তখন আমি কেন্দে মেন্দে সিম্পাথি নেব, ওটা আমার দ্বারা হয় না। ওই জন্য আমাকে চুলকেছে, আমি এমন চুলকে দিয়েছি ও নিতে পারেনি। তো তার জন্য কি বলছে সবাই রিপোর্ট মারো, রিপোর্ট রিপোর্ট। তো তোমাদেরকে তো দেখিয়েই দিলাম কে শুরু করেছে, তাহলে যাও এবার তোমরাও একটু রিপোর্টটা মেরে দিয়ে এসো ওর চ্যানেলের লাস্ট ভিডিওতে, হুম, চাইল্ড অ্যাবিউজ বলে রিপোর্টটা মেরে আসো প্লিজ। আর হ্যাঁ, ওই যে ওই অবশ্যই ওই কুত্তাটাকে, ওই কুকুর বউ, ওই দোপিয়া কুত্তাটাকেও, ওটাকেও, ওটা শুনেছি নাকি আজকে আমার মেয়েদেরকে নিয়ে কি বলেছে, শুনেছি মানে কি আমি ভিডিও দেখিনি, ওই জন্য বলতে পারবো না কি বলেছে, কিন্তু এটুকু আমার কাছে কমেন্ট আসছে যে তোমার মেয়েদেরকে বাজে কথা বলেছে। আরে বাজে কথা, ওইটা তো হচ্ছে লাস্ট অপশন, বলছি না তোমরা খালি বলছো ওকে কিছু বলো, ওকে কিছু বলো। একটা পোষা কুত্তাকে আমি কি বলতে পারি? এই যে রাস্তা দিয়ে যাও, একটা কুত্তা তোমাদেরকে ঘাউ ঘাউ করবে, আর তুমি কি উল্টে তার পেছনে ঘাউ ঘাউ করবে? না, তুমি কি করবে, একটা ইট মিট দিয়ে ছুচু হ্যাঁ হুস হুস করে চলে যাবে। ঠিক সেরকমই ও এখন একটু চিল্লাচ্ছে, যাই একটু হার হুস একটা ইট তুললে দৌড়ে পালিয়ে যাবে। চিল চিল। আর তারপরেও যদি আমার মেয়েদের প্রতি ওর এত ভালোবাসা থাকে, ওর ওই যে আছে না এখনো ভূমিষ্ঠ হওয়ার আগে, ওটাও একেবারে চলে যাবে, অসুবিধা কিছুই নেই। এখনো বলছি মিঙ্কি, এখনো বলছি, যদি নিতে না পারিস একদম পেছনে লাগতে আসবি না। যদি সিম্প্যাথি খেল কার্ড খেলতে হয়, ঘরের দরজা বন্ধ করে বসে থাক, তোর সেকেন্ড ভাতারের সঙ্গে সিম্প্যাথি কার্ড খেল, বুঝেছিস? যত ludo, sympathy card, women card, যত ইচ্ছা বন্ধ দরজার পেছনে খেলবি। সোশ্যাল মিডিয়ায় এসে সিম্প্যাথি কার্ড খেলার চেষ্টা করবি না। হুম, তুই এরকম দিবি, তুই আমার মেয়েদেরকে এরম চিমটি কেটেছিস, আমি তোর মেয়েকে এরকম ধরে এরকম করে ফেলেছি, ঠিক আছে? এরপরে বেশি বাড়াবাড়ি হলে তোকে সমেত উড়িয়ে দেবো, ঠিক আছে? না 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 না, কেউ ভুল ভেবো না, সোশ্যাল মিডিয়া থেকে উড়িয়ে দেবো। হুম, আমার অত ক্ষমতা নেই দুনিয়া থেকে কাউকে উড়িয়ে দেওয়ার, সেটা একমাত্র একজনই পারে। আমি বলছি সোশ্যাল মিডিয়া থেকে উড়িয়ে দেবো, এমন কিছু বলবো যে সোশ্যাল মিডিয়ার থাকা হবে না। খুব ভদ্র ফ্যামিলির মেয়ে কি না শুনছিলাম, ওর ফ্যামিলি এত ভদ্র, এত ভদ্র, এত ভদ্র যে সেকেন্ড ভাতারের সঙ্গে। তো যাই হোক বাবা, কারোর পার্সোনাল লাইফ নিয়ে, আমার পার্সোনাল লাইফ নিয়ে না খোঁচালে আমি কারোরটা খোঁচাখুচি করি না। আমাকে এসে আমার মেয়েদেরকে নিয়ে খুঁচিয়েছে বলে আমিও একটু ওর বাছুরটাকে নিয়ে খুঁচিয়েছি, তাতে অত রাগ করার কি আছে? তো চলো, ও যদি তোমাদেরকে বলে যে আমাকে এসে রিপোর্ট করতে, আগে ওর চ্যানেলটা রিপোর্ট মারবে, তারপরে ওই চিঙ্কির পোষা কুত্তা কুকুর বোর চ্যানেলটা রিপোর্ট মারবে, ওরটা তো মানে খুব তাড়াতাড়ি লেগে যাবে। চাইল্ড অ্যাবিউজের রিপোর্ট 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 রিপোর্ট, যে যত ভালোবাসো আমাকে সে ততগুলো করে রিপোর্ট মেরে আসো, তারপরে না হয় আমার চ্যানেলটা দেখা যাবে। কারণ ওই যে কোনো একটা অ্যাকশানের রিয়াকশান তো হয়, ওরা অ্যাকশান করেছে, আমি রিয়াকশান দিয়েছি, তাই না? তাই না বলো? ওরা আমাকে আগে বলেছে, আমি তারপরে বলেছি। হুম, তাহলে চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মিঙ্কি কাঁদিস না রে, তোর মাত্র নয় বছরের মেয়েটাকে নিয়ে কি বাজে কথা বলেছি। এর থেকেও বেশি বাজে কথা শুনতে না হলে মেয়ে সমেত নিজেও তোর ভাতারের গর্তে ঢুকে যা, ঠিক আছে? তোকে যে ভাতারে ভাত দেয় তার গর্তেই থাক, বেশি বেরিয়ে আমার পিছনে কাঠি করবি না। তাহলে সবে তো শুরু, এরপরে দিলে তুই কোমায় চলে যাবি রে, কোমায় চলে যাবি। এই বয়সে কোমায় চলে যাস না, ঠিক আছে? আমার ওপরে দোষ উঠবে। তো দিতে না পারলে, নিতে না পারলে দিস না, ঘরে বসে থাক, ঘুমিয়ে পড়। ন বছরের মেয়েকে বগল দাপা করে নিয়ে ঘুমিয়ে পড়, আর না হলে যেখান থেকে বার করেছিস সেখানে ঢুকিয়ে রাখ, বুঝেছিস ননির পুতুল তো। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তাড়াতাড়ি গিয়ে রিপোর্টগুলো মেরে দিয়ে এসো দুটো চ্যানেলে। হুম, tata, love you all, tit for tat.